আজকে বৃহস্পতিবার, তাই ভাবলাম আজকে সকাল সকাল মাকে সেবাটা দিই। তো আজকে মাকে সেবা দিয়েছিলাম পাঁচটার সময়, যেহেতু আজকে অশোক ষষ্ঠী তার জন্য মাকে আজকে তাড়াতাড়ি সেবা দিয়েছি। So hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বিন্দাস আছি, কেননা এবছরে প্রথম আমি অশোক ষষ্ঠী করলাম। তো সবাই নাকি বলে যে যাদের বেবি আছে তারাই নাকি একমাত্র অশোক ষষ্ঠীটা করতেই পারে। তো আমি এবছরে প্রথম অশোক ষষ্ঠী করলাম, যেহেতু আমার একটা পুচকু আছে তোমরা জানো, তো আমি অশোক ষষ্ঠী করলাম। আর এখন মাম্মা আর অরিন্দম ঘুমি থেকে উঠেনি, আমি ঘুম থেকে উঠেছি আজকে চারটের সময়, জানো তো। যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে আমার ক্যাম্প আছে, তো তার জন্য এবার টুকিটাকি কাজ তো আছেই, তোমরা জানো, যেহেতু একটা বাচ্চা থাকলে মাম্মামের রেগুলার জামা কাপড় কাচতে হয় সেই সব। তো ঠাকুরকে আজকে দেওয়া হয়ে গেছে সব, মানে ঘুম থেকে উঠে আজকে আমি স্নান করে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো গাইস আমার ঘরটা, মানে যে কবার আমি গুছিয়ে রাখি আমার মেয়ের জ্বালায় আমি কিছু গুছিয়ে রাখতে পারি না। মানে এই যে আমি গুছিয়ে রাখবো সঙ্গে সঙ্গে মানে এখানেকার জিনিস ওখানে, ওখানেকার জিনিস এখানে রাখবে। তো আমি বিছানা তুলিনি, কেননা যেহেতু মামা আর অরিন্দম ঘুমাচ্ছিল বলে বিছানা তোলাটাই বাকি ছিল, শুধু ঘরটা আমি মুছে স্নান করে আর মাম্মামের জামা কাপড়গুলো কেচে আমি ঠাকুরে দিয়ে নিয়েছিলাম। তো যাবো ক্যাম্পে, তো তার আগে লুচি আর ঘুগনি করব। আর যেহেতু খেয়ে যাব, কেননা আমি সে বাড়ি আসবো চারটের সময়, তো না খেয়ে যাবো, ওই জন্য মা বলছে। হ্যাঁ, তো দেখো বলতে বলতে আমার মাম্মামটা এসে গেছে, আর পিছন তোলা।
তো আমি বিছানা তুলবো না? হুম, তুমি এসে গেছো, বিছানাটা তুলতে হবে তো। আর তুমি ঘরের অবস্থা কি করেছো এগুলো পাখি? কে করেছে এগুলো? কে করেছে ঘরের অবস্থা? কে করেছে এগুলো?
বাবা।
বাবা করেছে? ও, ওই বইগুলো কে ছড়িয়েছে?
বাবা।
সব বাবা করেছে। আর ওখানে ওখানে হিচু করেছে কে? ওখানে হিচু, ওখানে হিচু করেছে কে? হুম, তো চলো বিছানাটা পরে তুলছি, তোমাকে খাইয়ে দিয়ে আসি। কি মিট্টি, কানটা একটু কামড়ায় আমার, একটু বদমাস হাসিটা হাসো।
তো বন্ধুরা অশোক ষষ্ঠীর কিছু নিয়ম আছে, তো সেই নিয়মটা আমি করছি। যেহেতু দইটা আনা ছিল না, তার দই আনা ছিল না, দইটা আনা ছিল টক দই ছিল, এবং টক দই খেতে না আমার ভালো লাগে না, তো তার জন্য বাবা মা মানে মিষ্টি দই এনে দিয়েছে। আর এখানে ওই সেই দানা বলে না কি, সেই করল করায় না কি, সেটা বেশ দানা আর অশোক ফুল নিতে হয়, তো সেটা মা দিয়েছে নাকি ওই দইয়ের সাথে দাঁতে না রাখে, মানে সে আলটাগরা বলে না, ওই আলটাগরায় দিয়ে নাকি খেতে হয়। তো আমি এবছরে প্রথম খাচ্ছি, বেশ মানে বেশ সুন্দর কিন্তু জিনিসটা। তো আমার মাম্মাম যেন ভালো থাক, এটা সবাই প্রত্যেকটা মা আজকে করছে, তার সন্তান যেন ভালো থাকে, সন্তানের ভালোর জন্য এটাই করছে। তো চলো এবার আমি রেডি হইনি। তো আমি লুচি খেয়ে নিয়েছি, তিনটে লুচি খেয়েছি। কেন বলতো, বাইরে না প্রচুর গরম, আর লুচি খেলে কি বলতো, লুচি খেয়ে না আর ওই যে ছোটাছুটির কাজ না, মানে লুচি, ওই জন্য আমি অল্পই খেয়েছি, যেহেতু বাড়িতে এসে খাবো। আর লুচি কিন্তু আমি খুব ভালোবাসি খেতে, কিন্তু এই যে মানে খেয়ে যাব না, আর খেয়ে খেয়ে কোথাও যেতে গেলে আমার সত্যিই ঘাড় কাটে। আর বাইরে এত গরম গাইস, সানস্ক্রিন না মাখলে তো হবেই না, তো তার জন্য একটু আমি বেশি করে সানস্ক্রিন মুখে মাখছি। আর কে কে অশোক ষষ্ঠী করেছো অবশ্যই বলো, আমি কিন্তু এবছরে প্রথম অশোক ষষ্ঠী করছি, আর কে কে প্রথম করেছো অবশ্যই কমেন্টে। তো চলো আজকের মতো টাটা।